পাহাড়ি বনভূমি, গাছপালা আর বন জঙ্গল, দুটি পাতা একটি কুড়ির রাজ্য শ্রীমঙ্গল। প্রিয় দর্শকবৃন্দ, অ্যাডভেঞ্চার ডকুমেন্টারির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার ভাড়াউড়া চা বাগানে। পুরো এপিসোড জুড়ে আমরা আপনাদের জানাতে চেষ্টা করব চায়ের ইতিহাস এবং চা বাগানকে কেন্দ্র করে চা শ্রমিকদের জীবনযাপন, ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে।
ভাড়াউড়া চা বাগান বাংলাদেশের সর্বোচ্চ চা উৎপাদনকারী the Consolidated Tea and Lands Company Finlay Tea এর মালিকানাধীন একটি চা বাগান। বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র বিটিআরআই এর তথ্য মতে চা বাগানটির মোট ইজারাপ্রাপ্ত জমির পরিমাণ এক হাজার সাতাত্তর দশমিক আট ছয় হেক্টর। শ্রীমঙ্গল চৌমুনা হতে কলেজ রোড হয়ে প্রায় দুই কিলোমিটার পথ পাড়ি দিলেই দেখা মিলবে অপরূপ সৌন্দর্যের এই চা বাগানটির।
চা বাগানকে কেন্দ্র করেই চা শ্রমিকদের জীবনযাপন। দেশের অন্যতম এই চা বাগানটিতে নারী পুরুষ মিলে রয়েছে প্রায় হাজার দেড়েক চা শ্রমিক। চা গাছ থেকে পাতা তোলার কাজটি মূলত করে থাকেন নারী শ্রমিকরাই। চা পাতা তোলার বিনিময়ে প্রত্যেক শ্রমিক প্রতিদিন একশত সত্তর টাকা মজুরি পেয়ে থাকেন। সপ্তাহ ভিত্তিতে তাদেরকে এই মজুরি প্রদান করা হয়ে থাকে। চা পাতা তুলতে ছিঁড়তে হয় দুটি পাতা একটি কুড়ি। চায়ের মূল উপাদান ক্যাফেইন। চা গাছের কুড়ি এবং প্রথম দুই পাতাতে ক্যাফেইনের পরিমাণ বেশি থাকে বলে পাতা তোলার সময় দুটি পাতা এবং একটি কুড়ি সংগ্রহ করতে হয়।
চা শ্রমিকদের পূর্বপুরুষেরা মূলত তৎকালীন ভারতীয় উপমহাদেশের উড়িষ্যা, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। কথিত আছে, গাছ নাড়িয়ে টাকা পাওয়া যাবে এমন প্রলোভন দেখিয়ে ব্রিটিশরা তাদের চা বাগানে কাজ করার জন্য নিয়ে আসে। বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি পানীয় হচ্ছে চা। ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয়, আর উপমহাদেশে ব্রিটিশদের হাত ধরেই চা বাগানের সূচনা হয়। ভারতবর্ষে এর চাষ শুরু হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশরা সিলেটে সর্বপ্রথম চায়ের গাছ খুঁজে পায়। আঠারোশো সাতান্ন সালে সিলেট শহরের এয়ারপোর্ট রোডে অবস্থিত মালনীছড়া চা বাগানে দেশের সর্বপ্রথম বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয়। পনেরোশো একর আয়তনের মালনীছড়া শুধু বাংলাদেশের তথা সিলেট বিভাগেরই নয়, এটি উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান। পরে পর্যায়ক্রমে চা চাষ পুরো সিলেট বিভাগে ছড়িয়ে পড়ে। মূলত পাহাড়ি বনভূমি, পর্যাপ্ত বৃষ্টিপাত ও অনুকূল আবহাওয়ার কারণে সিলেট বিভাগের শ্রীমঙ্গল উপজেলা চা চাষের জন্য অত্যন্ত উপযোগী। চা শ্রমিকদের জনপ্রিয় একটি খাবারের নাম পাতিচখা। এই পাতিচখা বানাতে প্রয়োজন হয় চায়ের কচি পাতা। কচি পাতা হাতে ডলে তার সাথে পোড়া আলু, মুড়ি, চানাচুর, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, মরিচ একসাথে মাখিয়ে বানানো হয় পাতিচখা। চা পাতা তোলা শেষ হলে তা কেজি হিসেবে মাপা হয়। প্রত্যেক শ্রমিক তাদের সংগ্রহকৃত পাতা মাপার জন্য জমা করে থাকেন। সংগ্রহকৃত পাতার পরিমাণের ভিত্তিতে তারা মজুরি পেয়ে থাকেন। পাতার ওজন মাপা শেষে এসব পাতা নিয়ে যাওয়া হয় কারখানায়। অপরূপ সৌন্দর্যে লীলানিকেতন এই চা বাগানটির মধ্য দিয়ে ঢাকা সিলেট ও চট্টগ্রাম সিলেট রেলপথের অবস্থান। প্রতিদিন মোট ছয় জোড়া আন্তনগর ট্রেন সাপের মতো আঁকাবাঁকা পাহাড়ি পথে ছুটে চলে আপন গতিতে, যা বাগানটিকে দান করেছে অন্যরকম এক সৌন্দর্য।
প্রিয় দর্শকবৃন্দ, অ্যাডভেঞ্চার ডকুমেন্টারির পরবর্তী এপিসোডে দেখা হবে নতুন কোনো স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।